নমস্কার, ডক্টর সুবর্ণ গোস্বামী বলছেন?
হ্যাঁ বলছি।
আর জি কর কাণ্ডে ক্রাইম সিন সেমিনার রুম নয়, এরকম একটা প্রশ্ন উঠে আসছে, কারণ আর জি কর কাণ্ডে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের রিপোর্ট এসছে এবং সেখানে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য, বিছানা বা সেমিনার রুমের অন্য কোথাও নেই ধস্তাধস্তির চিহ্ন। তাহলে আবারও প্রশ্ন উঠছে যে ক্রাইম সিন অন্য কোথাও, কি বলবেন?
দেখুন, আমরা প্রথম থেকে বলে আসছি যে মৃতদেহ আবিষ্কৃত হয়েছিল চেস্টের ওই সেমিনার রুমে ঠিকই, কিন্তু আমরা জানি না এখনো যে প্রতি ক্রাইম সিন কিনা। এবং সিএফএসএল যেটা দিল্লি থেকে যে টিম এসেছিল সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি, তারই কিন্তু হচ্ছে যে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি, তারা যেমন আমরা যেটি যা যা বলেছিলাম ওরা ঠিক তাই তাই বলেছে। অর্থাৎ এই চেস্টের সেমিনার রুমে যেখানে মৃতদেহ শায়িত ছিল সেখানে তার আশেপাশে আসবাব তারা যে যেখানে সেখানে দাঁড়িয়েছিল। মৃতদেহটির ঠিক পাশে তার ল্যাপটপ সেটি সাজানো ছিল, ল্যাপটপের উপরে একটি নোটবুক এবং তার উপরে মোবাইল, এবং হচ্ছে যে তার জুতো জোড়া এমন ভাবে ছিল বিছানার ঠিক পাশে যেন জুতো নিজে চপ্পল দুটো খুলে সে বিছানায় শুতে গেছে। মানে আপনি যদি চারপাশের জিনিসপত্র দেখেন যে ফটোগ্রাফি যা এসছে তাতে তাতে হচ্ছে যে পরিষ্কার যে হচ্ছে মৃতদেহটি ওখানে পরিপাটি করে সাজানো হয়েছে, ওকে শোয়ানো হয়েছে, এছাড়া অন্য কিছু ভাবতে কেউ পারে না। কেননা একটি মেয়ে ওই রকম যে বয়সের একটি মেয়ে, ইয়াং একজন মেয়ে মহিলা, তাকে হচ্ছে যে, এবং সে শরীর স্বাস্থ্য তার ভালো, সে অসুস্থ ছিল না, ফলে তাকে ধর্ষণ করতে গেলে স্বাভাবিকভাবে যেটুকু বাধা সে দেবে, রেজিস্ট্যান্স যে কোনো মানুষই যেমন দেবে, তাকে খুন করতে গেলে সে পাল্টা যেটুকু হচ্ছে যে আঘাত করবে খুনিকে বা ধর্ষককে, তাতে হচ্ছে যে আশপাশের জিনিসপত্র সেগুলি ছিন্ন ভিন্ন হয়ে যাবার কথা। এবং ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় সে মত্ত অবস্থায় ছিল, তার নিজেরও হচ্ছে যে যেরকম আচরণ করার কথা তাতে আশপাশের আসবাব থেকে শুরু করে তার মোবাইল, তার ল্যাপটপ, তার নোটবই চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকার কথা, তার জুতো জোড়া, তার সমস্ত কিছু। অথচ যে অবস্থায় হচ্ছে যে কলকাতা পুলিশ পেয়েছে এবং হচ্ছে যে তাকে তার যা ছবি, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি যা আছে তাতে কিন্তু স্পষ্ট যেটা হচ্ছে যে সমস্ত কিছু পরিপাটি করে সাজানো ছিল। ফলে যেটা হচ্ছে কলকাতা পুলিশের তদন্তে প্রথম থেকেই আমাদের সন্দেহ হচ্ছিল, এবং পরবর্তীকালে সিবিআই যখন দেখা গেল কলকাতা পুলিশ তদন্তের নামে যে নাটক কলকাতা পুলিশ করেছে, সিবিআই কে ডেকে আনা হলো কি তাহলে ওই নাটকে শিলমোহর দেওয়ার জন্য, এই প্রশ্নও কিন্তু উঠে গেছে।
এবং এখানে যদি তা করে থাকে তাহলে সিবিআই এর যে গোয়েন্দারা, তারা পেশাদারিত্ব ভুলে সম্পূর্ণভাবে তাদের রাজনৈতিক প্রভু অর্থাৎ কে আমাদের রাজ্যের শাসক এবং কেন্দ্রের শাসকের যে গোপন আতাত, যে রাজনৈতিক বোঝাপড়া, তার ভিত্তিতে তারা হচ্ছে যে রাজ্য প্রশাসন অর্থাৎ কলকাতা পুলিশের যে তদন্তের নাটক তাতে শিলমোহর দিতে চাইছে। এরকমটা যদি দাঁড়ায় সেটা অত্যন্ত দুর্ভাগ্যের এবং হচ্ছে যে সেটা খুব বিপদের এবং উদ্বেগের, এবং আমরা কিছুতেই তা মেনে নেব না। সেই জন্যই আমরা আবার অভয়ার পরিবার এবং আমরা যারা বৃহত্তর পরিবার মনে করছি অভয়ার, তাতে আমরা আমরা সেই জন্য আবার নতুন করে হাইকোর্টে অ্যাপিল করেছি, অভয়ের পরিবার করেছে এবং আমরাও আছি সেই আইনি লড়াইতে যে এই যা যা অসঙ্গতি আমরা পেয়েছি সিএফএস এর ল্যাবরেটরিতে রিপোর্ট বলুন, এমনকি হচ্ছে যে যে সাক্ষীরা যাদেরকে হাজির করানো হয়েছে শিয়ালদা কোর্টে সিবিআই এর তরফে, সেই সাক্ষীদের বয়ান পরস্পর বিরোধী বয়ান আছে এবং আরো বেশ কিছু বেশ কিছু আহ হচ্ছে যে অসঙ্গতি আছে যেগুলো নিয়ে আমরা হচ্ছে যে হাইকোর্টে এবং হচ্ছে শিয়ালদা ট্রায়াল কোর্টে দুটোতেই আমরা কিন্তু আইনি লড়াই লড়বো বলে ঠিক করেছি জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে।
স্যার, আরেকটা প্রশ্ন, তাহলে প্রশ্ন উঠছে স্বভাবতই যে ক্রাইম সিন কোথায় ছিল, এই বিষয় নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। একটা তথ্যের বা একটা সূত্রে খবরে যেটা জানা যাচ্ছে যে আটতলায়, অর্থাৎ আটতলায় যে ওটি রুম, সেই রুম যখন সিবিআই তদন্ত করছিল সেই রুম নাকি সিল করে দেওয়া হয়েছিল এবং ওখানকার যারা নার্স তাদের সঙ্গে কথা বলে এমন কিছু সন্দেহজনক বস্তু উদ্ধার হয়েছে ওই ওটি রুম থেকে, সেই তথ্যের ভিত্তিতেই নাকি সিবিআই এই ওটি রুমটা সিল করে দিয়েছিল। তাহলে এরকম ইঙ্গিত রয়েছে কি যে ওই রকম কোনো জায়গাতেই ক্রাইম ঘটেছিল? কি বলবেন?
দেখুন, এই সেমিনার আটতলার যে ওটি রুমের কথা বলছেন সেটি এখনো সিল করা আছে এবং যেটা হচ্ছে যে এখানে যে কেমিক্যাল পদার্থ পাওয়া গেছে, রাসায়নিক পদার্থ যা পাওয়া গেছে তা ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে ব্লাড স্টেন ইত্যাদি মোছার জন্য ব্যবহৃত হয়েছে বলে এক সন্দেহ করা যায়। সিবিআই এই রুমটিকে এখনো সিল করে রেখেছে, কিন্তু তাদের যে প্রাথমিক চার্জশিট যেটা জমা দিয়েছে সেখানে কিন্তু এই ওটি রুম মানে ওটি কমপ্লেক্স আটতলা যেটা, সেই সম্পর্কে বা ক্রাইম প্লেস সম্পর্কে তেমন কিছুই বলেনি। আপনাদের খেয়াল থাকবে যে সুপ্রিম কোর্টে প্রথমবার যখন হচ্ছে যে মুখবন্ধ খামে রিপোর্ট দেয়, তখন তারা প্রথমবার প্রথমবার দ্বিতীয় রিপোর্ট আমার ঠিক সম্ভবত প্রথম রিপোর্টেই ওরা বলেছিল ক্রাইম
Very disturbing, very, হ্যাঁ
scene has been altered, altered হ্যাঁ, এটাই বলেছিল যে অপরাধের যে স্থল সেটাকে পরিবর্তন করা হয়েছে। এইটার বেশি আর সিবিআই কখনোই বলেনি এবং আমরা এখনো জানি না সিবিআই এর সাপ্লিমেন্টারি চার্জশিটে কি আছে। তথ্য প্রমাণ লোপাটের যে মামলা, সাপ্লিমেন্টারি চার্জশিট তো তাদেরকে পেশ করতে দিলই না আমাদের রাজ্যের শাসক এবং কেন্দ্রের শাসক উভয়ের যে রাজনৈতিক আতাত গোপন বোঝাপড়া, তাতে হচ্ছে যে তা চার্জশিট পেশ করতে দিল না সিবিআই কে। সিবিআই চার্জশিট রেডি বলে আমরা জানতাম। তো সেই জন্যই আমার আবার নতুন করে অবস্থানে বসতে হয়েছে যে সিবিআই কে দিয়ে যদি এই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হয় তাহলে আমরা কিন্তু সিবিআই কেও এক্সপোজ করব এবং কেন্দ্র এবং রাজ্যের উভয় শাসক যাদের রাজনৈতিক বোঝাপড়ায় হচ্ছে যে সিবিআই এটা করছে তাদেরকেও আমরা এক্সপোজ করব।
একেবারে। স্যার আরেকটা বিষয় যে তিলোত্তমার মা, তিনি এর আগে যখন তার বক্তব্য রেখেছিলেন সেখানে তিনি কিন্তু তিলোত্তমার দেহের ওপরে তিলোত্তমার দেহের ওপরে চাদরের রং একাধিকবার বদল করা হয়েছে এরকম একটা প্রশ্ন তিনি তুলেছিলেন। তো স্বভাবতই আজকে যে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের যে রিপোর্ট এবং তার সঙ্গে এই যে ঘটনা যেগুলি আপনি বললেন, আরও কি সন্দেহ দানা বাড়িয়ে দিচ্ছে, মানে আরও কি সন্দেহটা বাড়িয়ে দিল?
আরো অনেকগুলি অনেকগুলি বিষয় আছে, আমরা সবটা যেহেতু আইনি প্রক্রিয়ার মধ্যে রয়েছে সবটা আমরা বাইরে বলছি না সংবাদ মাধ্যমের কাছে। যতটুকু আপনারা জানে জেনেছেন বা হচ্ছে যতটুকু আমরা বলছি তার বাইরে আরো অনেক বিষয় রয়েছে যে অসঙ্গতিগুলি আমরা আদালতের কাছেই ধরতে তুলে ধরবো। সেই সমস্ত তথ্য প্রমাণাদি যা হচ্ছে যে সিবিআই যতটুকু সাক্ষ্য জোগাড় করেছে সেই সাক্ষীদের বয়ানে কি কার বয়ানে কি অসঙ্গতি আছে থেকে শুরু করে ফটোগ্রাফি থেকে শুরু করে যা যা আমাদের হাতে আছে আমরা যা পেয়েছি তাতে হচ্ছে যে আমরা এটা পরিষ্কার স্পষ্ট হয়ে গেছে আমাদের কাছে যে সিবিআইও কলকাতা পুলিশের তদন্তে তদন্তের নামে নাটকের শিলমোহর দিতে চাইছে। এতগুলি অসঙ্গতি আছে, সিবিআই সেটা কোর্ট আদালতে কোনোভাবেই দাঁড় করাতে পারবে না। সেই জন্য হচ্ছে যে আমরা যেটা পরিবার অভয়ের পরিবার যেটা চেয়েছে, প্রথম যে হাইকোর্টে তারা তারা তো সুপ্রিম কোর্টে যায়নি, হাইকোর্টে তারা গেছিল এবং হাইকোর্টে তারা চেয়েছিল ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেটিং এজেন্সি অর্থাৎ স্বাধীন তদন্তকারী সংস্থা হাইকোর্ট একটা ফর্ম করে দিক, যাদের যারা কেন্দ্র সরকারের বা কেন্দ্রীয় মানে কেন্দ্রের যে শাসক বা রাজ্যের যে শাসক তাদের কারোর দ্বারা প্রভাবিত হবে না এবং যাদের তদন্তটা মনিটর করবেন সরাসরি কোনো সিটিং জাজ, হাইকোর্টে কোনো সিটিং জাজ, সেইটা চেয়েছিলেন এবং এখনো তারা তাই চাইছেন, দ্বিতীয়বার যে অ্যাপিল করেছেন তাই চাইছেন। আগামীকাল শুনানি আছে সকাল সাড়ে দশটার থেকে, আমরা সেই দিকে তাকিয়ে আছি। যদি হাইকোর্ট হচ্ছে যে সেই ফার্দার ইনভেস্টিগেশন, আমাদের সামনে দুটো রাস্তা ছিল, একটা হচ্ছে যে রিইনভেস্টিগেশন বা পুনর্তদন্ত চাওয়া প্রথম থেকে, সেটা চাওয়ার ক্ষেত্রে বাস্তব কিছু অসুবিধা যে অনেকদিন সময় পেরিয়ে গেছে, তথ্য প্রমাণ আরো নষ্ট হয়েছে ইত্যাদি হয়েছে, সেই জন্য আমরা ফার্দার ইনভেস্টিগেশন অভয়ের পরিবার চেয়েছে, অভয়ের পরিবার এবং আমরা বৃহত্তর পরিবার দ্বারা আইনি লড়াইতেও তাদের সঙ্গে সঙ্গে আছি ওতপ্রোতভাবে রাস্তা লড়াইয়ের পাশাপাশি, তারাও চাইছি যে ফার্দার ইনভেস্টিগেশন, অর্থাৎ সিবিআই যা চার্জশিটে যা যা উল্লেখ করেছে তার বাইরে যে বিষয়গুলো রয়ে গেছে, তথ্য প্রমাণ লোপাট, ক্রাইম সিন অল্টার করা, বৃহত্তর ষড়যন্ত্র এবং হচ্ছে যে প্রকৃত অপরাধীদের বের করা, একথা বারবার, এমনকি যে মাল্টি মানে multi institutional medical experts board যে সিবিআই তৈরি করেছিল তারও কিন্তু হচ্ছে যে যা রিপোর্ট আমাদের কাছে আছে তাতেও কিন্তু হচ্ছে যে এটা যে দলবদ্ধ কাজ অপরাধ নয় সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না, তার সম্ভাবনা রয়েছে, তাদের সেই ইঙ্গিতও তাদের দেওয়া আছে যে একা সঞ্জয় রায়ের কাজ হয়তো নয়, এটা দলবদ্ধ একটা দুষ্কর্ম, দলবদ্ধ দলবদ্ধ একটা অপরাধ, সেই ইঙ্গিতও আছে। সুতরাং নানা রকমের বিষয় আছে, সেইটা সবটা নিয়েই আমরা হচ্ছে আইনের দ্বারস্থ হয়েছি।
স্যার, এই মুহূর্তে যেহেতু অভয়ার মা বাবা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং সিবিআই নব্বই নব্বই দিনের মধ্যে চার্জশিট দিতে পারেনি, পাশাপাশি সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল টালা থানার ওসি তাদের জামিন হয়ে গেছে, সুতরাং এই পরিস্থিতিতে যখন সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের এই রিপোর্ট, সেটা কতটা তাৎপর্যপূর্ণ বলে আপনি মনে করছেন?
অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা তো সেটাই বলছি যে এই অবস্থাতে সিবিআই কে যে চার্জশিট পেশ, সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে দিল না এই কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসক উভয় শাসক মিলে তাদের গোপন রাজনৈতিক বোঝাপড়ার জন্য করে তারা দিতে দিল না। কারণ এক রাজ্যের শাসক বিপদে পড়ে গেলে কেন্দ্রের শাসক হচ্ছে যে সেটা চায় না যে রাজ্যের শাসক বিপদে পড়ুক, যা ওরা উপরে উপরে কুস্তি যাই করুক না কেন, আসলে যে দোস্তি সেটা হচ্ছে যে বারবার দেখাচ্ছে। এবং তার কারণ আমরা বারবারই বলছি যে এতগুলি অসঙ্গতি থাকা সত্ত্বেও যে এই যে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে না দিয়ে তাদেরকে আইনে ফাঁক বলে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মন্ডলকে বের করে দেওয়া হলো, তার দুটো প্রধান উদ্দেশ্য। এক নম্বর হচ্ছে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মন্ডলরা বাকি সাক্ষী যারা আছে তারা যাদের মধ্যে তাদের মধ্যে কেউ কেউ হয়তো তাদের মানে তারা কি সাক্ষী দিয়েছে সেটা সাজানো হয়েছে কিনা, তারা সত্যিই সেই বয়ান দিয়েছে কিনা, বয়ান বদল করবে কিনা, ওই জন্য পুনর্বার সাক্ষ্য আবার তাদের চাওয়া হয়েছে। আমরা অ্যাপিল যেটা করেছি, মানে আমরা বলতে অভয়ের পরিবার যে অ্যাপিল করেছে নতুন নতুন করে, সেখানেও তাদের আরেকবার সাক্ষ্য নেওয়ার কথা বলা হয়েছে কয়েকজন সাক্ষী। আবার অনেক সাক্ষী সাক্ষ্য সাক্ষী নেওয়া সাক্ষ্য নেওয়া হয়নি। যেমন ধরুন অভয়ের সঙ্গে যারা শেষ কয়েক ঘন্টা একসাথে ছিল তাদের মধ্যে কয়েকজনের নেওয়া হয়েছে, কয়েকজনের নেওয়া হয়নি, এরকম আছে। তো এইসব সাক্ষীদেরকে প্রভাবিত করবার উদ্দেশ্য নিয়ে হচ্ছে যে এই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মন্ডলকে জামিন করিয়ে দেওয়া হয়েছে। কেন্দ্রের শাসক এবং রাজ্য হচ্ছে সেটা সাহায্য করেছে রাজ্যের শাসক, যাতে এই সুবিধাটা পেয়ে যায়, যাতে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মন্ডল এসে বাকি সাক্ষী যারা, যাদের সাক্ষ্য নেওয়া এখনো বাকি আছে, বাকি বলতে এই বাহান্ন জনের যে তালিকা সিবিআই দিয়েছিল তাদের নেওয়া হয়েছে, কিন্তু তার বাকিদের দেওয়া হয়নি। ওরা বুঝতে পেরেছে যে বাকিদেরও হচ্ছে যে হয়তো সাক্ষ্য নিতে ডাকতে পারে আদালত, সেই জন্য তাদেরকে প্রভাবিত করবার জন্যই সম্ভবত হচ্ছে যে এই জামিনটা করিয়ে দেওয়া হয়েছে বলে আমাদের সন্দেহ।
একেবারে। স্যার, আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে আইএমএ বেঙ্গলের রাজ্য সম্পাদক শান্তনু সেন তিনি সিজিও অভিযান করেছেন এবং সেখানে তাদের দাবি হচ্ছে দ্রুত বিচার দাও, না হলে তদন্ত ছাড়ো। তো এই তিলোত্তমার বিচারের দাবিতে মানে তিনিও পথে নেমেছেন, তো এটা নিয়ে আপনি কি বলবেন?
তিনি আইএমএ এর রাজ্য সেক্রেটারি কিভাবে হয়েছেন আমরা জানি, ভোট জালিয়াতি করে। এবং তিনি হচ্ছে যে আইএমএ ছিল একটি অরাজনৈতিক সংস্থা, তার নেতৃত্বে আইএমএটার পুরো রাজনীতিকরণ করণ হয়ে গেছে। শুধু সম্পাদক পদে নয়, বাকি যে পদগুলিতে কোথাও কেউ মানে একাধিক কাউন্সিলর হচ্ছে যে নির্বাচিত হয়েছেন আইএমএ তে, যারা শাসক দলের কাউন্সিলর, এরকম অতীতে কখনো দেখা যায়নি। এবং তিনি হচ্ছে যে একটি রাজনৈতিক শাসক দলের তিনি হচ্ছেন সাংসদ ছিলেন, কাউন্সিলর ছিলেন, তার পরিবার তার স্ত্রী কাউন্সিলর, এবং তিনি হচ্ছে মুখপাত্র ছিলেন এই কদিন আগে অবধি। এবং হচ্ছে যে আমরা জানি যে তিনি শাসক দলের নেতা, এই পরিচয়টাই তার প্রধান পরিচয়। আর এবং সেই পরিচয় ভাঙিয়েই তিনি হচ্ছে যে প্রায় যেভাবে অন্যান্য ভোট হচ্ছে যে জেতা হয় সেইভাবেই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের ভোট যেভাবে ওরা দখল করেছিল, সেটা শাসক দলের আরেকটি লবি, নর্থ বেঙ্গল লবি, আর এটা হচ্ছে তার অন্য লবি, শান্তনু সেন তার নিজের লবি, তারাও হচ্ছে যে গাজোয়ারি করে জালিয়াতি ভোট করে আইএমএ রাজ্য কমিটি নির্বাচনে কয়েকদিন আগে তারা জিতেছে। ফলে হচ্ছে যে তারা চাইবেন তার শাসক দলের স্বার্থই পূরণ করতে চাইবেন, এটাই স্বাভাবিক। এবং শাসক দলের যে স্বার্থ, যে হচ্ছে সিবিআই কে দোষী করো, সিবিআই এর সাথে তুতু ম্যায় ম্যায় খেলো, এবং সিবিআই কে যে তদন্ত ছাড়ো বলছে, তদন্ত ছেড়ে আবার কলকাতা পুলিশের হাতেই দিয়ে দাও, ফলে কলকাতা পুলিশ যে তদন্ত হচ্ছে যে একই জিনিস বেরো বেরোবে, সিবিআই যা সেই তদন্ত নাটকের যে তদন্তের যে নাটক সেটাতেই শিলমোহর দিতে চাইছে।
আর উনি গিয়ে সিজিও কমপ্লেক্সে বললেন তদন্ত ছাড়ো মানে তুমি তো সিবিআই জবাব দিয়ে দাও, হাত তুলে দাও, যাতে আবার কলকাতা পুলিশ তদন্ত ইয়ে হচ্ছে যে করে, মানে ওই তদন্ত করে বলতে তদন্ত যা করেছে সেটাকেই পেশ করতে পারে, এরকম একটা কিছু বলতে চেয়েছেন হয়তো। আসলে উনি গুলিয়ে দিতে চাইছেন সবকিছু, যে সিবিআই এর কাছে সিজিও কমপ্লেক্সের এই যে আইনের ব্যানারে যেটা করলেন তার মধ্যে কোনো ধরনের আন্তরিকতা নেই যে সত্য উদ্ঘাটিত হোক, প্রকৃত অপরাধীরা শাস্তি পাক, এই ধরনের কোনো আন্তরিক চাহিদা এই আজকের কর্মসূচিতে ছিল না।
একেবারেই। অনেক ধন্যবাদ স্যার।